মানে কি? তুই কোত্থেকে?
ওয়ালাইকুম আসসালাম।
কি রে?
কি যে কমু মামু, এমন একটা টাইমিং।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মামা তুমি তো
মানুষের জীবনে সময়ের একটা দারুণ ম্যাজিক আছে, আর এই ম্যাজিকটা বয়সের সাথে কিংবা সময়ের সাথে পরিবর্তিত হয়। আপনার অল্প বয়সের কোনো একটা শখ, চিন্তাভাবনা কিংবা চাওয়া পাওয়া দেখবেন সময়ের সাথে সাথে সেটি পরিবর্তিত হচ্ছে। একটা 18 কিংবা 20 বছর বয়সী ছেলেমেয়েদের কাছে পিৎজা খাওয়ার যে ক্রেভিংসটা থাকে সেটি 32 বছর বয়সে যে সেই ফিলিংসটা কিন্তু আর থাকে না। ওই যে ইউনিভার্সিটি লাইফে একটি প্ল্যান করা ট্যুর যেটি কখনো যাওয়া হয়ে থাকে না, সেটি আপনি অনেক অর্থ সম্পদ হওয়ার পরেও কয়েক বছর পর ব্যয়বহুলভাবে যেয়েও সেই ফিলিংসটা আপনি আর পাবেন না। 25 বছর বয়সে এসে কোনো রোড ট্রিপ কিংবা পাহাড় বেয়ে ওঠা, 40 বছর বয়সে সেই পাহাড় বেয়ে ওঠার সময় কিংবা সুযোগ থাকলেও শরীর কিন্তু আপনাকে সায় দিবে না। প্রকৃতপক্ষে সময়ের এই ম্যাজিকটা কিন্তু মূলত সময়ই আটকে ফেলে। তাই আজকে আপনার যে জিনিসটা পড়তে ইচ্ছে করছে, যে খাবারটা খেতে ইচ্ছে করছে, যে শখটি পূরণ করতে ইচ্ছে করছে, সেটি আজই করুন। সুসময়ের অপেক্ষায় থাকলে সেই পরবর্তী সময় এই ফিলিংসটা আপনার নাও কাজ করতে পারে। সময়ের জাদুতে ফিলিংসের বড়ই তফাৎ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এরকম যদি হইতো তুমি মেয়ে।
তোমার লাগে কথা কইতেছি, এমন সময় মামি হাজির।
মানে? মানে কি?
আসসালামু আলাইকুম।
মানে কি? তুই কোত্থেকে?
ওয়ালাইকুম আসসালাম।
কি রে?
কি যে কমু মামু, এমন একটা টাইমিং।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মামা তুমি তো কান্দে
এ কই থেকে আইছস?
যাও ফুপির কাছে যাও, ফুপির কাছে যাও মা।
আল্লাহ, এটা কেমনে সম্ভব? এ তুই এত খারাপ কাজ হয়
আগে তো চুল ছিল না।
এই কেডা আইছে? আমার কেডা আইছে? আমার সোনা আইছে।
চশমাটা পরেই রাখছে, খোলে না।
আজকের ভিডিওটি কী নিয়ে সেটি অনেকেই হয়তোবা টাইটেল দেখে বুঝে গেছেন। জি হ্যাঁ, আমি আমার ননাসকে সারপ্রাইজ দেওয়ার জন্য সেই নাটোর থেকে ঢাকায় চলে এসেছি। ওই যে বললাম না, আজকে যে কাজটি করতে ইচ্ছে করছে সেটি আজই করুন। আজকে যে কাজটি করলে আপনার মনটি ভালো হবে সে কাজটি করা উচিত। পরবর্তীতে হয়তোবা সময় সুযোগ হলেও কোনো না কোনো এক বাধা অবশ্যই থাকবে। যেহেতু বেশ অনেকটা দিনই আমি তাদের থেকে অনেক দূরে ছিলাম, তাই আমি চেয়েছিলাম তাদেরকে সারপ্রাইজ দিব। দীর্ঘ 7 মাস ধরে জাইফাকে তার ফুপি একটিবারের জন্য দেখেনি। না তারা আমার কাছে আসতে পেরেছিল, না আমি আসতে পেরেছিলাম। কোনো না কোনো অজুহাত অবশ্যই ছিল। তবে আমি ভাবলাম কেননা এবার তাকে চমকে দেওয়া যাক। তাই তো বুদ্ধি করে অনেকটা কষ্ট করে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য সেই নাটোর থেকে চলে আসলাম তাদের বাসায়। আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। মাঝখানে আমি ভেবেছিলাম হয়তো আমি এতে সফল হব না, তবে দেখলাম না, শেষ অবধি কেউই তাকে এই কথাটি বলেনি। মূলত এটি আমার ভাসুর আর জাইফার বাবা ছাড়া কেউই জানতো না, কিন্তু তারা যখন এই কথাটি তাকে শেয়ার করেনি, তাই আমার জন্য এই কাজটি আরও অনেক সহজ হয়েছে। আমি ঠিক যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি আমি তার থেকে রিয়াকশন পেয়েছি। সে একটিবারের জন্য ভাবতে পারেনি আমি এমনভাবে চমকে দিব, সেটি তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি ঠিক যেমনটি চেয়েছিলাম ঠিক সেরকমভাবেই আমার প্ল্যান মোতাবেক কাজ করেছি। একদমই যেহেতু তার কোনো এক্সপেকটেশন ছিল না এ বিষয়ে, তাই সে অনেক বেশি শকড হয়েছিল। আর এই জিনিসটাই আমি অনেক বেশি আনন্দ পেয়েছি। যদিও সে জাইফাকে এতদিন পর দেখে অনেক বেশি খুশি হয়েছে। যেহেতু বিষয়টা আনএক্সপেক্টেড ছিল, তাই আমার কাছে মনে হয় খুশিরও কোনো সীমা ছিল না। আমরা সকলেই হয়তোবা পরিবার পরিজনের কাছে আসলে খুশি হয়ে যাই, আমরা সকলেই খুশি হয়ে থাকি। তবে যে বিষয়টা হওয়ার নয় সেটি যখন চমক করে হয়ে যায় তখন কিন্তু খুশির সীমা থাকে না। বেশ অনেকক্ষণ কথা বলতে বলতে আমার মিষ্টি আপু ভাইদের কোনো খোঁজখবরই নেওয়া হয়নি। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যদিও আমি গতদিন বিকালবেলা আমার ননাসের বাসায় এসেছিলাম তাকে সারপ্রাইজ দিব বলে, কিন্তু রাতে কিন্তু কোনো রকমের ভিডিও শ্যুট করা হয়নি।
আসলে অনেক দিন পর আপন মানুষকে যখন কাছে পাওয়া যায় তখন কিন্তু ফিলিংসটি অন্যরকম থাকে। গত রাতে কোনো রকমের ভিডিও শ্যুট না করে আজকে সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। মূলত আমার ননাসের হাতে স্পেশাল মোরগ পোলাও রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। আমরা গৃহিণীরা কিন্তু সবসময় এই বিষয়টির সাথে অনেক রিলেট থাকি, কেননা রান্নাঘর যখনই পরিপাটি থাকে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে, তবে রান্না করার সময় খুব বেশি মেস আপ হয়ে যায়। এটি কিন্তু মূলত বাস্তব কথা, তাই না? ভিডিওতে আসলে আমরা যেরকমটা দেখতে পাই সবসময় কিন্তু সেরকমটা থাকে না। আর সবচেয়ে বড় কথা, রান্নার সময় তো রান্নাঘর অনেক বেশি এলোমেলো হয়ে যায়। আমি ছোট্ট করে সেই ভিডিওটি শ্যুট করেছি। আমার ননাসের হাতের এই স্পেশাল মোরগ পোলাও রেসিপিটি কিন্তু আমার বরাবরের মতো খুব পছন্দের। আর আপু যে কত সুন্দর করে পারফেক্টভাবে মোরগ পোলাওটি রান্না করে থাকে, আমি আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করব। অবশ্য আমার কথার মাঝখানে কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিয়েছেন। প্রথমেই মুরগির মাংসটাকে ভেজে আপু রোস্টের মতো রান্না করে নিয়েছে। আর এই যে এখানে যেহেতু আমরা এক গল্প করছিলাম, মাঝখানে রোস্টটি নিচে হালকা একটু পোড়া লেগেছিল, আর তাই তো আপু তাড়াতাড়ি করে প্যান্টটি চেঞ্জ করে দিয়েছে। আর এখন অন্য ধরনের কোনো পোড়া স্মেল থাকবে না। এরপর পোলাওটি রান্না করে নিচ্ছে। আপু যেহেতু মোরগ পোলাও রান্না করছে, তাই প্রথমে রোস্টটি আলাদাভাবে রান্না করে এরপর পোলাওটি ঝরঝরেভাবে রান্না করবে। আর ঝরঝরে পোলাও রান্নার সবচেয়ে বড় গোপন Tips হচ্ছে পানির পরিমাপটা ঠিক রাখা। আপুর হাতের রান্না যেহেতু অনেক সুস্বাদু হয়ে থাকে, আপু যেহেতু পাক্কা রাঁধুনি, তার হাতে তো আলাদাই একটি জাদু রয়েছে, তার হাতে তো সব কিছুই পারফেক্ট হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, বলেন তো আপনারা কি কেউ চিনতে পেরেছেন আমার ননাসকে? হ্যাঁ, হয়তোবা অনেকেই চিনতে পেরেছেন। আপনাদের অনেকেরই হয়তোবা পছন্দের তালিকায় তার নামটি রয়েছে। আমার তো মনে হয় আমার ভিডিও দেখে কিংবা এই বাসাটি দেখেই অনেকেই হয়তোবা বুঝে গিয়েছেন আমি কার কথা বলছি। জি হ্যাঁ, Lucky's mini world এর ব্লগার লাকি আপুকে হয়তোবা অনেকেই কম বেশি চিনে থাকবেন। তবে হ্যাঁ, সম্পর্কের দিক দিয়ে সে আমার বড় ননাস হয়ে থাকলেও আসলে প্রকৃতপক্ষে কিন্তু সে আমার বড় বোনের মতো, বলা যেতে পারে বন্ধুর মতো। শ্বশুর বাড়িতে সবচেয়ে বেশি যদি আপন কোনো লোকটি থেকে থাকে তবে আমি বলবো তাকে। আমি আমার সকল সমস্যার কথা একদম নির্দ্বিধায় যাকে শেয়ার করতে পারি, যে আমার সবচেয়ে বড় বন্ধুর মতো, ইনি হচ্ছে তিনি। আমি জানি আমি বলার আগে হয়তোবা অনেকেই থাম্বনেল কিংবা টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন।
কথা বলতে বলতে আমার মিষ্টি আপুদের সাথে কিন্তু আমি মোরগ পোলাও রেসিপিটা পুরোটাই শেয়ার করে নিয়েছি, হয়তোবা আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন। ও হ্যাঁ, আপনাদের সকলের কাছেই আমার ছোট্ট একটি আবদার রয়েছে। যদি আমার এই ভিডিওর কোনো অংশ আপনাদের কারোর কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আপনাদের কারোর মনে যদি সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারাও আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর দেখেন এখানে কাণ্ড, আমার এই পিচ্চি মেয়েটি তার বড় আপুর সাথে বসে একা একা লেখালেখি করছিল। আমি কিন্তু তাকে কখনোই কলম ধরা শিখাইনি, তবে সে তার বড় আপুর থেকে নিজ থেকেই শিখে নিয়েছে। বাচ্চারা তো এমনই, বড়রা যেরকম করে থাকে তারা সেগুলো দেখে দেখেই নিজে একা একা শিখে ফেলে। আর এই বিষয়টা দেখে আমার এত ভালো লাগছিল তা আসলে বলার মতো নয়। বড় আপুকে দেখিয়ে সে একা একাই নিজে শুয়ে শুয়ে লেখার চেষ্টা করছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।